নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব এম নামের জাতক এবং জাতিকাদের ডিসেম্বর মাসটি ঠিক কেমন কাটতে চলেছে। বন্ধুগণ, আপনারা কোন কোন ক্ষেত্রে লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে আপনাদের বিপদের সম্ভাবনা রয়েছে, সতর্ক বা কোন ক্ষেত্রে থাকবেন, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা রইল আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকার বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি এম নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার বিস্তারিতভাবে মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুগণ, ডিসেম্বর মাসটা এম নামের মানুষের জীবনে এমন এক সময় হয়ে আসছে যখন ভেতরের পুরনো অস্থিরতা, অনিশ্চয়তা, অপরিচ্ছন্ন ভয় এবং ধীরে ধীরে জমে থাকা মানসিক চাপের মেঘ ক্রমশ সরতে থাকবে আর নতুন করে এক আলোর স্পর্শ আপনার চিন্তা ভাবনার মধ্যে ছড়িয়ে পড়বে। মাসের শুরুতে আপনি অনুভব করবেন যে কাজটা আপনি এতদিন করতে চেয়েছেন তাও করতে পারেননি, সেখানে কোনো না কোনোভাবে অগ্রগতির দরজা খুলছে। যদিও প্রথম কয়েকটা দিন বড় আবেগ, বাড়তি দায়িত্ব এবং চারপাশে মানুষের কথায় সামান্য বিরক্ত হওয়ার সম্ভাবনা দেখা দেয়, তবুও ভেতরের দৃঢ়তা আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। এম নামের মানুষেরা সাধারণত খুব সংবেদনশীল, আবার একই সঙ্গে অত্যন্ত শক্তিশালী এবং বাস্তববাদী। ডিসেম্বর মাস সেই স্বভাবের দুই দিককেই জাগিয়ে তুলবে। মাসের শুরুতে মনে হবে চারপাশের মানুষ যেন আপনার গুরুত্ব আরও বেশি বুঝতে শুরু করেছে। কেউ আপনার কাজের প্রশংসা করবে, আবার কেউ আপনার কাছে এসে নিজের মন খুলে বলবে, কারণ আপনার ব্যক্তিত্বে একটা স্থিরতা থাকে যা মানুষকে নিরাপদ অনুভব করায়। কিন্তু একই সঙ্গে আপনি উপলব্ধি করবেন আপনার দায়িত্ব এবং আগের তুলনায় একটু বেশি। আত্মীয় বা পরিবারের কারোর জন্য ত্যাগ স্বীকার করতে হতে পারে, কিংবা পরিবারে কারোর রাগ অভিমান আপনাকে সামলাতে হতে পারে। প্রথম সপ্তাহটা যেন আপনার ধৈর্যকে পরীক্ষা করবে, কিন্তু এখানেই আপনার শক্তি প্রকাশ পাবে। ডিসেম্বরের প্রথম দশ দিনের মধ্যে আপনার মধ্যে নতুন রকম একটা উপলব্ধি তৈরি হবে, যেটা হলো নিজের জীবনের পরিবর্তন আনার প্রয়োজনীয়তা।
আপনি হঠাৎ করে কিছু পুরনো জিনিস ছেড়ে দিতে চাইবেন, কিন্তু ভুলে যাওয়ার ইচ্ছা আবার জাগবে আর কিছু অসমাপ্ত কাজ শেষ করার তাগিদ তৈরি হবে। বিশেষ করে আপনার মনের ভেতরে যে সৃজনশীলতা, সেই জিনিসটা এবার আবারও তীক্ষ্ণভাবে প্রকাশ পাবে। অনেক সময় মনে হবে, না, এবার নিজের মতো করে কিছু করার সময় এসেছে। অনেক এম নামের মানুষের মধ্যেই আছে প্রবল অন্তর্দৃষ্টি, আর ডিসেম্বর সেই অনুভূতিকে আরও গভীর করবে। মাসের মধ্যভাগ এসে দেখা যাবে পরিবারে উষ্ণতা বাড়ছে। যাদের সঙ্গে আগে ভুল বোঝাবুঝি ছিল তাদের সঙ্গে সম্পর্ক মেরামতের সুযোগ আসবে। পরিবারের কারো স্বাস্থ্য সমস্যা থাকলে তা ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। অনেক এম নামের মানুষের জীবনে এই সময়টা আশীর্বাদ হয়ে আসবে, কারণ বাড়ির বয়স্ক ব্যক্তির আশীর্বাদ আপনার ভাগ্যের দরজায় নতুন আলোর দিশা দেখাবে। এই সময়টা বিশেষ করে যারা পরিবারকে গুরুত্ব দেয় তাদের জন্য অনেক শান্তির। ঘরোয়া পরিবেশে সময় কাটালে মন ভালো থাকবে, আত্মিক শক্তি বাড়বে। সম্পর্কের ক্ষেত্রে ডিসেম্বর মাস মধুরতা, নতুন আবেগ এবং গভীর বোঝাপড়ার প্রতীক হয়ে দাঁড়াবে। যাদের সম্পর্ক আছে তারা সঙ্গীর সঙ্গে আগের থেকে আরও কাছাকাছি আসবে। পার্টনার আপনার যত্ন নেবে, আপনার মতামতকে মূল্য দেবে এবং আপনার সিদ্ধান্তে আপনাকে সমর্থন করবে। সম্পর্কের মধ্যে আগের যে কোনো সন্দেহ, টানাপোড়েন বা অনিশ্চয়তা থাকলে তা কমে যাবে। যারা এখনও সিঙ্গেল তাদের জীবনে নতুন কারো আগমনের সম্ভাবনা প্রবল, বিশেষ করে ডিসেম্বরের দ্বিতীয় ভাগে। কারো সঙ্গে কথা বলার বা মন জানাবার সুযোগ এলে পিছিয়ে থাকবেন না। আপনার নরম বুদ্ধিদীপ্ত আচরণ সহজেই অন্যকে আকর্ষিত করবে। আর্থিক দিক থেকে ডিসেম্বরের শুরুতে একটু ওঠানামা দেখা গেলেও মধ্যভাগের পর থেকে ধীরে ধীরে পরিস্থিতি উন্নতির দিকে যাবে। যে খরচগুলো অপ্রয়োজনীয় সেগুলোকে আপনি নিজেই নিয়ন্ত্রণ করবেন। আপনার ব্যাংক ব্যালেন্সে স্থিরতা আসবে এবং ভবিষ্যতের পরিকল্পনার জন্য সঞ্চয়ের প্রবণতা তৈরি হবে। চাকরিজীবীদের ক্ষেত্রে এই সময়টা খুবই লাভজনক হতে পারে। আপনার পরিশ্রমের স্বীকৃতি, কোনো বড় দায়িত্ব, উন্নতি এসবের সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতনদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। আপনার দক্ষতা, সময় মেনে কাজ করা এবং সমস্যার সমাধান বের করার ক্ষমতা বিশেষ প্রশংসা পাবে। ব্যবসা বা স্বনির্ভর পেশার সঙ্গে যারা যুক্ত সেই সকল এম নামের মানুষের মধ্যে মধ্যভাগ থেকে শেষ ভাগ পর্যন্ত প্রচুর ইতিবাচক সংকেত পাওয়া যাবে।
পুরনো কোনো চুক্তি বা কাজ আবার শুরু হতে পারে, হারানো সুযোগ ফিরিয়ে পেতে পারেন কিংবা নতুন কারো কাজের সুযোগ আসতে পারে। এই সময়টা এখন আপনি যদি মনোযোগ দিয়ে পরিকল্পনা করেন তাহলে আগামী তিন মাসের ভিত্তি এখান থেকেই তৈরি হবে। বছরের আর্থিক হিসাবটা শেষের দিকে জমে উঠবে, আর আপনি সেই চাপে না পড়ে বরং খুবই দক্ষতার সাথে সামলাতে পারবেন। বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে প্রথম এক দেড় সপ্তাহ একটু সাবধানে চলার ইঙ্গিত দেওয়া হচ্ছে। আবহাওয়ার কারণে ঠান্ডা, কাশি বা দুর্বলতা পেতে পারেন। শীত আপনার শরীরে অলসতা এনে দিতে পারে, কিন্তু নিজের শরীরকে উপেক্ষা করলে সামান্য সমস্যা বাড়তে পারে। তবে মধ্যভাগে এসে আপনি নিজের শক্তি ফিরে পাবেন। শরীর ও মনের মধ্যে একটা ভারসাম্য তৈরি হবে আর আপনি আগের চেয়ে বেশি সক্রিয় অনুভব করবেন। যারা মন দিয়ে চিন্তিত ছিল বা মানসিক চাপ বহন করেছিলে তারাও এই সময় থেকে আস্তে আস্তে মুক্তি পাবে। ডিসেম্বরের শেষ দশ দিন এম নামের মানুষদের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। এই সময়টাই আপনি নিজের জীবনের একটা বড় উপলব্ধি করতে পারবেন, যেটা হলো আপনি যতটা ভাববেন তার থেকেও অনেক বেশি শক্তিশালী। কাজের জগতে সাফল্য, সাফল্য, সম্পর্কের উষ্ণতা, পরিবারের স্নেহ সব মিলিয়ে আপনি অন্তর থেকে স্থিরতা অনুভব করবেন। কোনো পুরনো স্বপ্ন বা ইচ্ছা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। এই সময়টা নতুন কিছু শুরু করার জন্য দারুণ, যেমন কোর্স করা, ব্যবসায় পরিকল্পনা করা, সম্পর্কে নতুন ধাপ, ভ্রমণ পরিকল্পনা বা নিজের জন্য কিছু বড় সিদ্ধান্ত। একটা বিশেষ শক্তি ডিসেম্বরের শেষ অংশে স্পষ্ট হয়ে ওঠে। এটা হচ্ছে ভাগ্যের সুর। আপনি বুঝতে পারবেন গত কয়েক মাস ধরে যে সংগ্রাম বা অপেক্ষায় আপনি ছিলেন সেই অপেক্ষা কিন্তু বৃথা যায়নি। কিছু ধীরে ধীরে আপনার জীবনে স্থায়ীভাবে গড়ে উঠেছে, যেটা আপনি মন থেকে চেয়েছেন। আর একটা রেখাচিত্র পরিষ্কারভাবে দেখা দেবে। অনেক সময় দেখা যাবে কোনো আশা না থাকা জায়গা থেকেও সুখবর আসছে। কেউ আপনাকে সাহায্য করছে, কেউ আপনার প্রতি আন্তরিক আচরণ করছে বা কাজের অগ্রগতি হচ্ছে। পারিবারিক দিক থেকে ডিসেম্বরের শেষ ভাগ অনেক উজ্জ্বল। বন্ধুগণ, সবাই মিলেমিশে থাকবে, আপনার কথার দাম দেবে। বিশেষত ছোটরা আপনার প্রতি আকর্ষণ দেখাবে, বয়স্করা আপনাকে আশীর্বাদ করবে, আর আপনার মনেও পরিবারের প্রতি একটা গভীর ভালোবাসা কাজ করবে। বছরের শেষে এম নামের মানুষেরা সাধারণত কয়েকটা ছোটখাটো পরিবর্তন আনে, যেমন ঘর সাজানো, নতুন কিছু কেনা, নতুন পরিকল্পনা ইত্যাদি। এই বছরও তেমনটাই দেখা যাবে, আর সেটাই আপনার জীবনে একটা ইতিবাচক পরিবেশ তৈরি করবে। মানসিকভাবে আপনি আগের চেয়ে অনেক বেশি পরিণত হয়ে উঠবেন। আপনার চিন্তা ভাবনা আবারও গভীর হবে।
আপনি সিদ্ধান্ত নিতে আরও আত্মবিশ্বাসী হবেন এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ ধীরে ধীরে নিজের হাতে অনুভব করবেন। আপনার আত্মবিশ্বাসী ডিসেম্বরের শেষ ভাগে আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। নিজের জীবনে যেটা পরিবর্তন করতে চেয়েছিলেন সেটা করার সাহস পাবেন। বন্ধুগণ, অনেক সময় মনে হবে আপনি সত্যি নতুন বছরের আগে নিজেকে নতুনভাবে নির্মাণ করতে পেরেছেন। তো বন্ধুগণ, সব মিলিয়ে বলা যাক, ডিসেম্বরে এম নামের মানুষদের জীবনে মানসিক শান্তি, সম্পর্কে স্থিরতা, আর্থিক উন্নতি, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের দরজা খুলে যেতে চলেছে। শুরুতে সামান্য টানাপোড়েন থাকলেও শেষ দিকে ভাগ্য আপনার সহায় থাকবে। আপনি বুঝতে পারবেন এই মাসটা আপনার জীবনের খুবই গুরুত্বপূর্ণ সময় হয়ে রইল এবং এই মাসটিকে আপনার সামনের বছরও মনে থাকবে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম কোন নামের সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রী রাধা গোবিন্দ।